এই যে বন্ধুরা, আবার তোমাদের সামনে গাড়িটাকে নিয়ে উপস্থিত হয়ে গেলাম। ওয়াও, দেখো কত সুন্দর একটা গাড়ি। এত সুন্দর গাড়ি তোমরা কই পাবারে ভাই, খুবই চমৎকার একটা গাড়ি। দেখো অ্যাম্বুলেন্সের সাথে বাইদা পড়ছে কিন্তু গাড়িটা। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি ফুল বাসনের গাড়ি। দেখতে পারতেছো গাড়িটা নিয়ে কিন্তু অনেকটাই মজা করলাম। এখন আমি গাড়িটাকে নিয়ে যাই, এদিকে যেমন বাড়ি লাগবো। এই যে এখন পাইছি মনের মতো রাস্তা, এখন হবো খেসা। রে যাত্রী ওটা লাগবো, আমার খেয়ালই নাই, টান শুরু করে দিস. চালো রে চালো, বাড়ান তোর যায় না মানুষে। দেখো ওই মাটির রাস্তায় খালি জানা একে রাস্তা হইল, রাস্তা বাদ দাম আরে। আরে কোনো রাস্তা, গাড়ি পারতাছে, উঠ পারতাইতেছে না। 2 নাম্বারে যায়, আরে ভাই 3 নাম্বারে লাগছে এখন। আসলে ইয়া রাস্তাতে তো গাড়ি টানাই যায় না, বড় কথা হলো এটা। রাস্তা হলো এটা টানান যাবো গাড়ি। দেখো ডাইরেক্ট পার্কিং করে দিলাম। 100 টাকা ইনকাম করলাম বন্ধুরা, প্র্যাকটিক্যালি দেখালাম। এই যে দুটা ভিডিও করলাম, তোমরা যদি আসলে সাপোর্ট দিয়ে যাও তাহলে কিন্তু খুবই ভালো লাগে, ভিডিও বানাইতে ইচ্ছুক হয়, খুবই ভালো লাগে বন্ধুরা, তাই না?